আজ আমি তোমাদের সঙ্গে সোজা সাপটা ঘরোয়াভাবে পেঁয়াজ রসুন দিয়ে কীভাবে এচোড়ের তরকারি রান্না করা যায় সেই রেসিপিটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমেই বলে নিই, Rinkir rannaghar pranohara-তে তোমাদের সকলকে আমন্ত্রণ। প্রথমেই দেখো এঁচোড়টাকে আমি সেদ্ধ করে নিচ্ছি। আর এঁচোড়টাকে আমি এভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এঁচোড়টা সেদ্ধ করার সময় আমি একটু হলুদ আর একটু লবণ দিয়ে দিয়েছি। এতে এঁচোড়গুলোর মধ্যে লবণটা ঢুকে যাবে আর হলুদ দেওয়াতে এঁচোড়ের কালারটাও ভালো লাগবে। তো দেখো এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে একটু জল ঝরিয়ে নিচ্ছি। এবার তৈরি করে নিচ্ছি একটা মশলা। এর জন্য নিয়েছি রসুন, নিয়েছি পেঁয়াজ, নিয়েছি একটু টমেটো আর নিয়েছি আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা। এবার এটাকে আমি একটা পেস্ট তৈরি করে নেব। দেখো আমার মিহি পেস্ট তৈরি করা হয়ে গেছে। এবার আমি আলুগুলো ভেজে নেব। এঁচোড় রান্না করার জন্য আমি ছোটো ছোটো করে কিছু আলু কেটে নিয়েছি। এবার আলুগুলোকে আমি একটু ভেজে নেব। আর না ভেজে নেওয়ার সময় আমি একটু লবণ দিয়ে নিই সবসময় আলুতে। এরপরে আলুগুলোকে আমি সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নেব। দেখো আলুগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। আলুগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আমি সোমবারটা দিয়ে নেব। এর জন্য দিয়ে নিচ্ছি শুকনো লঙ্কা, দিয়ে নিচ্ছি তেজপাতা, দিয়ে নিচ্ছি গোটা গরম মশলা আর গোটা জিরে। এবার এগুলোকে একটু লাল লাল হয়ে গেলে যখন সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে মশলাটা দিয়ে, তখন আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা আমি কুচিয়ে নিয়েছি। আমি পেস্টের মধ্যে খানিকটা পেঁয়াজ দিয়েছিলাম আর একটু কুচিয়েও নিয়েছি। পেঁয়াজ কুচানোটা তেলের মধ্যে দিয়ে যদি একটু ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু তরকারির টেস্টটা আরও বেশি সুন্দর লাগে। আর দিয়ে নিচ্ছি টমেটোটা। এবারে আমি মশলাটাও দিয়ে নিয়েছি, বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে নিলাম। এবার আমি মশলাটাকে একটু কষিয়ে নেব। একটুখানি নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি একটু হলুদ গুঁড়ো, দিয়ে নিচ্ছি একটু জিরার গুঁড়ো, দিয়ে নিচ্ছি একটু ধনের গুঁড়ো আর দিয়ে নেব খানিকটা লঙ্কার গুঁড়ো। আমি কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তার জন্য একটু লঙ্কার গুঁড়োটা দিলাম কালারের জন্য। আর দিয়ে নিয়েছি পরিমাণ মতো লবণ আর চিনি। চিনিটা দেওয়ার কারণ হচ্ছে তরকারির টেস্টটা যাতে একটু সুন্দর হয়। চিনিটা দিলে তরকারির যে খার ভাবটা সেটা চলে যায়। তোমরা না চাইলে চিনিটা নাও দিতে পারো, তবে চিনিটা দিলে তরকারির টেস্টটা কিন্তু একটু সুন্দর হয়। এরপর বাটিটা ধুয়ে আমি আরেকটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। দেখো মশলা থেকে কিন্তু আমার তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি একটু দিয়ে নিচ্ছি ভাজা মশলা। আমি একটু গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ আর একটু জৈতি এগুলো দিয়ে একটা পেস্ট তৈরি করে রেখেছিলাম। এরপরে আমি দিয়ে নিচ্ছি এঁচোড়টা। এঁচোড়টা দিয়ে আর একটু খানিকক্ষণ কষিয়ে নিয়ে এর মধ্যে আমি আলুগুলো দিয়ে নেব। দেখো খানিকক্ষণ একটু এঁচোড়টা কষিয়ে নিলাম। এরপর আমি আলুটা দিয়ে নিচ্ছি।
আলুটা দিয়ে আর 2 মিনিট আমি এঁচোড়টার আলুটা ভালো করে একটু কষিয়ে নেব। এরপর এটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি জল দিয়ে দেবো। জলটা যে যার পরিমাণ বুঝে, যদি মনে করো যে একটু কষা কষা করবে তাহলে জলের পরিমাণটা একটু কম দেবে। যেহেতু আলুটা আর এঁচোড়টা কিন্তু আমার অনেকটাই, আলুটাও ভাজার সময় অনেকটা সেদ্ধ হয়ে গেছে আর এঁচোড়টাও আমি সেদ্ধ করে নিয়েছি। এবার ঝোলের পরিমাণ বুঝে তোমরা যে যার মতন জলটা অ্যাড করতে পারো। আমি একটু ঝোল রাখবো, তাই জন্য একটু জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তোমরা যদি কষা কষা করতে চাও তাহলে জলটা একদম অল্প দিয়ে এটা কিন্তু করতে পারো। এরপরে এটাকে আমি দেখো মশলার সাথে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে একটু ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আমি একটু ঢাকা দিয়ে খানিকক্ষণের জন্য ফুটতে দেবো। তো দেখো আমার জলটা অনেকটা শুকিয়ে গেছে, আমার আলুটা যেটুকু একটু সেদ্ধ বাকি ছিল সেটাও সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি এটাকে নামিয়ে নেব। আমার কিন্তু এচোড় রান্নাটা পুরোটা কমপ্লিট হয়ে গেল। এবার এটাকে আমি একটা পাত্রের মধ্যে বেড়ে নেব। তোমরা চাইলে এর মধ্যে আর একটু গরম মশলা অ্যাড করতে পারো, কিন্তু যেহেতু আমি ভাজা মশলাটা দিয়েছি এর জন্য আমি এর মধ্যে আর গরম মশলাটা অ্যাড করব না। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমার তো এঁচোড়ের রান্না কমপ্লিট হয়ে গেল, একদম ঘরোয়াভাবে, খুব বেশি মশলা দিয়েও নয়, একদম সোজা সাপটা একটা এঁচোড়ের রান্নার রেসিপি। তোমরা চাইলে এর মধ্যে চিংড়ি মাছও অ্যাড করতে পারো। এভাবে রান্না করেও চিংড়ি মাছটা যদি ভেজে এর মধ্যে দিয়ে যাওয়া যায় তাহলে কিন্তু খেতে আরও বেশি সুন্দর লাগে। তো দেখো আমার এঁচোড়ের রান্না কমপ্লিট হয়ে গেল। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো রেসিপিটা? যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক কমেন্টস করে যেও। আর আমার নতুন বন্ধুদেরকে বলছি, তোমরা আমার যারা চ্যানেলটা দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর তার সঙ্গে কিন্তু অল বাটনটাও অ্যাড করতে ভুলো না। তো যাই হোক, আজকের মতো এটুকুই। তোমরা সকলে খুব খুব ভালো থেকো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।